বেশি অস্ত্র নিয়ে অবস্থান করা প্রশিক্ষিত ক্যাডারদেরকে ব্যবহার করা এবং যারা বিভিন্ন মৌলবাদী সংগঠন ধর্মান্ত সংগঠনের সঙ্গে সম্পৃক্ত রয়েছে তাদেরকে দেওয়া এবং সেটির মাধ্যমে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপরে আক্রমণ করা এবং এক ধরনের লাশের রাজনীতি কায়েম করা এবং সেই লাশের দায় সরকারের উপর চাপিয়ে দেওয়া এইভাবে যখন ধারাবাহিকভাবে পরিস্থিতির অবনতি ঘটানো হয়েছে এবং পরিস্থিতি অবনত ঘটানোর মাধ্যমে সরকার উৎখাতের দিকে নিয়ে যাওয়া হয়েছে যেটি আমরা শুরু থেকেই বলছিলাম যে আন্দোলন যৌক্তিক কিন্তু আন্দোলনকে রাজনৈতিক ভাবে ব্যবহার করার চেষ্টা হচ্ছে সেটির ফলাফলই আমরা পরবর্তীতে দেখতে পেয়েছি এবং এটির পেছনে যে ষড়যন্ত্রমূলক যে বিষয়গুলো ছিল সেটি তো আজকে যারা যাদের গায়ের হাতে রক্তের দাগ লেগে রয়েছে যারা সরকার পরিচালনা করছে তারাই তো বলছে আজকে যারা এই আন্দোলনের সমন্বয়ক তারাই তো প্রকাশ্যে বলছে যে পুলিশ হত্যা না করলে কিংবা আক্রমণাত্মক না হলে সহিংস না হলে এই আন্দোলন সফল হতো না তারাই তো বলছে তারা আহ সহিংসতার ঘটনা তো ঘটিয়েছেই একই সঙ্গে তারা সশস্ত্র একটা অভ্যুত্থানের তারা প্রস্তুতিও গ্রহণ করছিল এটি তো আজকে যারা

সেখানে পুলিশের কোনো উপস্থিতি নেই সেখানে আহ অন্যান্য সংগঠনের নেতা নেতাকর্মীদের উপস্থিতি নেই শিক্ষার্থীরা মিছিল করছে সেই মিছিল থেকেও কেউ আহ গুলি গুলির মাধ্যমে মৃত্যুবরণ করছে আজকে বারান্দায় মৃত্যুবরণ করছে ছাদে মৃত্যুবরণ করেছে এই যে ঘটনাগুলো ঘটছে পেছনে কাটা জড়িত এবং কাদের আসলে ক্ষমতায় যাওয়ার পথটি প্রশস্ত করলো এটি কিন্তু ইতিমধ্যেই আরো বেশি প্রকাশিত হতে শুরু করেছে ষড়যন্ত্রের অবয়বটি সম্পর্কে বাংলাদেশের মানুষ ইতিমধ্যেই সচেতন হয়েছে এবং আমরা মনে করি যে যত সময় যাবে এটির পেছনে যে প্রেক্ষাপট করেছে যেটিকে এই অবৈধ সরকারের প্রধান মেটিকুলাসলি ডিজাইন বলেছেন এবং এই লাশ গুলো আসলে তাদের তাদের মাধ্যমে ঘটানো এবং সেটির মাধ্যমে তারা আপনি বলছেন যে পেছনে কারা জড়িত সেটি বেরিয়ে আসবে সেটি বেরিয়ে আসতে শুরু করেছে বেরিয়ে আসবে কিন্তু যেটি আমরা প্রকাশ্যে দেখেছি সেটিকে কি করে আপনারা অস্বীকার করবেন এক সবকিছু বাদ যদি বলি সেই পুলিশ অফিসারের স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কথোপকথন যেখানে তিনি রিপোর্ট করছেন স্বরাষ্ট্রমন্ত্রীকে যে সমস্যা হচ্ছে একটাকে মারি একটাই মরে একটাই যায় বাকিরই থাকে বাকিদি যায় না মানে এই যে বক্তব্য এবং স্বরাষ্ট্রমন্ত্রী সেটি শুনছেন বাকি পুলিশ অফিসার তাকে পরিবেষ্টিত করে আছে এই বিষয়গুলোকে আপনারা এই এই যেটি প্রকাশ্য হয়েছে সেটিকে আপনারা কি করে অস্বীকার করবেন দেখুন আমরা এই পনেরো জুলাই থেকে বাংলাদেশে পাঁচ পাঁচ আগস্ট পর্যন্ত পনেরোই আগস্ট পর্যন্ত কি ঘটেছে না ঘটেছে পক্ষে কি কোনো আমরা আমরা যখন দেখতে পাই যে সেটি স্বাধীন বিচার বিভাগের তদন্ত কমিটি গঠন করা হয়েছিল জাতিসংঘকে তদন্ত করার আহ আহ্বান জানানো হয়েছিল এবং এই ঘটনায় আহ এই হত্যাযোগ্যের সঙ্গে কারা সম্পৃক্ত রয়েছে সেটি যেন বের না হতে পারে আজ কিন্তু সেই লক্ষ্যে কিন্তু যারা এই ক্ষমতাসীন হয়েছে তারা কিন্তু সেই চেষ্টাই করছে এটি যারা আওয়ামী লীগ সরকার আন্তরিকতার সঙ্গে ভূমিকা পালন করার মানে একটা নমুনা সাদ্দাম যেটি আমি বলছিলাম ঠিক যেই উক্তিটির কথা বলছিলাম পুলিশ অফিসারের এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে রিপোর্ট করছেন স্বরাষ্ট্রমন্ত্রী নিশ্চয়ই সরকারের বাইরে কেউ না তিনি ওই সময় মানে অন্যতম প্রধান একজন ব্যক্তি সরকারের তার কাছে যে রিপোর্টটি যাচ্ছে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী সেটি সম্পর্কে না তো কোনো কারণ এবং আগস্টে তার যে বক্তব্যের যে বিষয়টি বাইরে পরবর্তীতে এসেছে যে তিনি সব বাহিনী প্রধানদের নিয়ে বসে তিনি বলছেন পুলিশ তো পাচ্ছে আপনারা পাচ্ছেন না কেন এরকম বক্তব্য আসছে আর গণমাধ্যমে তো সেটি আমরা প্রকাশ্যেই দেখেছি পুলিশ অফিসার স্বরাষ্ট্রমন্ত্রীকে এই রিপোর্টটি করছেন যে এটা হচ্ছে সমস্যা একটাকে মরলে একটাই মরে একটাই যায় বাকি থাকে তাহলে আসলে সরকারের ভূমিকা কিভাবে গ্রহণযোগ্য ভূমিকা বলবেন আপনি দেখুন সরকার সহিংসতা এড়ানোর জন্য সকল ধরনের ব্যবস্থা গ্রহণ করেছিল এবং মানুষের জাত মালের নিরাপত্তা জীবনের নিরাপত্তা নিশ্চিত করা আমরা সুস্পষ্ট ভাবে বলছি হত্যাকাণ্ডগুলোর সঙ্গে যারা সম্পৃক্ত রয়েছে তারাই কিন্তু আজকে ক্ষমতা দখল করেছে এবং এটি এটি তো পাঁচই আগস্টের প্রেক্ষিতে সরকারকে পাঁচই আগস্টের প্রেক্ষিতে তো সরকারকে উৎখাত করা হয়েছে তো স্বাভাবিকভাবে সরকারের যে আইনানুগ প্রক্রিয়া বিচারিক প্রক্রিয়া তদন্তের প্রক্রিয়া সেগুলো তো বের হয়ে আসার সুযোগ হয়নি বরং এই সরকার ক্ষমতা এসে কি করছে আপনি তো সেটি অবলোকন করবেন যে সরকার কি বিচারিক প্রক্রিয়া বা এই বিষয়টির সেটি যেটি আহ আহ এই অবৈধ সরকারের প্রধান যখন ঘোষণা দিল যে সকল প্রক্রিয়া বিচারিক আওতায় নিয়ে আসা হবে তিনি যখন নিউ ইয়র্কে একটি সাক্ষাৎকারে বললেন পরবর্তীতে আমরা দেখতে পাইলাম দেখতে পেলাম যে এই ঘটনাকে এক ধরনের ইন্ডেমনিটি প্রদান করা হচ্ছে যারা এটি হত্যাকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত যারা আন্দোলনকারী যারা এই ধরনের ঘটনাগুলো ঘটিয়েছে তাদেরকে আপনি বিচারিক আওতায় নিআসতে পারবেন না কোনো আইনগত কর্তৃপক্ষ তাদেরকে শুনতে পারবে না কোনো আদালতে তারা এই বিষয়ে প্রশ্ন তোলা যাবে না তো এই হচ্ছে বাংলাদেশে বাস্তবতা আপনি সরকারিভাবে আপনি প্রজ্ঞাপন দিচ্ছেন সরকারিভাবে আপনি নির্ধারণ করছেন আমি আমি আমার যখন সুযোগ হয়েছে যে কিভাবে ইনডেমিনিটি দেওয়া হয় সেটা আমি এই সরকারের যারা ব্যক্তিত্ব আছেন বা এই সরকারপন্থী যারা আছে তাদেরকে আমি বারবার এই বিষয়ে জিজ্ঞাসা করেছি যে এই ইনডেমিনিটিটা কিভাবে বা কতটুকু যুক্তি খায় কিন্তু আপনি বলবেন আপনাদের সময় যে সরকার ছিল সেই সরকারের ভূমিকাটা কিভাবে আপনারা

এটি একটি পরবর্তী ঘটনা নয় এটি পূর্ববর্তী ঘটনায় কিভাবে থানার অভ্যন্তরে একই দিনে একই সঙ্গে তেরজন পুলিশকে নিম হত্যা করা হয়েছে পুড়িয়ে দেওয়া হয়েছে গোটা বাংলাদেশ ব্যাপী কিন্তু এই ধ্বংসটুকু হয়েছে এবং শুধু তাই নয় আপনি দেখবেন যে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আদালত বিশেষ কারাগার থেকে

সেটির একটা সমালোচনা আছে কিন্তু সেই সময় যা দেখেছে কিন্তু ওই সময় যা হয়েছে যার প্রেক্ষিতে আসলে সাধারণ মানুষের আবেগে লেগেছে এবং শুধুমাত্র আপনি বলছেন মৌলবাদী শক্তি হয়তো ছিল তারাও ছিল কিন্তু তার বাইরে একদম আপামর জনতা যখন রাস্তায় নেমে আসলো আপনারা কি এটি অনুভব করেছেন যে এই বিষয়গুলো পুলিশের এই বক্তব্য বা এই কার্যকলাপ গুলো স্বরাষ্ট্রমন্ত্রীর এমন অবস্থান বা প্রধানমন্ত্রীর তৎকালীন প্রধানমন্ত্রীর এমন অবস্থান এর পেছনে সরকার সহিংসতা এড়ানোর জন্য সব ধরনের প্রচেষ্টা অব্যাহত রেখেছিল এবং আমি বাংলা আমি সুস্পষ্ট ভাবে আমরা যদি মনে করি এবং ইতিমধ্যে এই সরকারের যে যেটি প্রমাণিত হয়েছে সেই এই মৃত্যুগুলোর দায়ভার তাদেরকেই বহন করতে হবে যারা একটি সঙ্গে সম্পৃক্ত এবং এটি তো সরকার তো ডিক্লারেশনের মাধ্যমে সেটি প্রমাণ করছে সরকার তো অপরাধীদের মুক্তি দেওয়ার মাধ্যমে সেটি প্রমাণ করছে এবং অনেক আন্দোলনকারী যারা পুলিশকে নির্মূল ভাবে হত্যাযোগের যারা সম্পৃক্ত ছিল তারা আজকে কোন সংগঠনের সঙ্গে সম্পৃক্ত এ ধরনের অনেকগুলো প্রমাণ কিন্তু ইতিমধ্যেই সামনে এসেছে এবং কতজন মানুষ মৃত্যুর শিকার হয়েছে হত্যার শিকার হয়েছে এবং এইটেশন কাটা সম্পর্কিত ছিল এই পুরো প্রেক্ষাপটে কিন্তু ইতিমধ্যে পরিষ্কার আদেশে শুরু করেছে বাংলাদেশ আওয়ামী লীগ আওয়ামী লীগের সরকার বরং এই কোন ধরনের সহিংসতা ঘটনা যেন না ঘটে সে ব্যাপারে আন্তরিকতার সঙ্গে খুব অবলম্বন করার চেষ্টা করছে আপনি যে বক্তব্যটা দিচ্ছেন মানে দেশের অনেক নেতাকর্মী বা যারা আওয়ামী লীগের সমর্থক এমন অনেকের সাথে কথা বলা বা এমন অন্য দলে তাদের সাথে অনেকের সাথে কথা বলা সুযোগ হয় আপনাদের কোনো অনুতপ্ত মানে অনুতাপ বা রিগ্রেট আপনাদের মধ্যে কাজ করে না এটা কি দেশের মানুষের জন্য খুব ভালো বার্তা দেয় সেটি দেশের মানুষের নির্ধারণ করবে দেশের মানুষের আজকে যেমন এক ধরনের টেন্ডার গ্রহণ করা হয়েছে যে কোনো ঘটনা ঘটিয়ে দেশের মানুষের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে ছাত্র জনতা এটি চায় ধরনের একটি বয়ান আজকে তৈরি করা হচ্ছে প্রত্যেকটি রাজনৈতিক দলের কর্মকাণ্ডে বাংলাদেশ ছাত্র লীগের কর্মকাণ্ডও যদি দেখি তো অবশ্যই ত্রুটি যদি থাকে সীমাবদ্ধ থাকে সেগুলো অতিক্রম করার প্রচেষ্টা থাকে কিন্তু তার মানে এই নয় যে যেই দায় আমাদের নয় সেই দায় আমাদেরকে গ্রহণ করেই প্রমাণ করতে হবে যে আমাদের সদিচ্ছা রয়েছে জি মানে এই দায়টি আপনারা সেটি আসলে প্রশ্ন করছিলাম আপনি অনেক কিছু বলছেন কিন্তু সেই দায়টি আপনারা এড়াবেন কি করে এই সরকারের উপর দায় দিচ্ছেন দিলেন আপনারা সেই দায়টা কিন্তু আপনাদের যেই দায়টি আপনাদের সময় পুলিশ যেই ভূমিকা নিল যেই বক্তব্যগুলো গুলো আসলো যে ভিডিও গুলো দেখলাম সেগুলোর দায় আসলে আপনারা কিভাবে এড়াবেন এই যে দায় এড়াচ্ছেন এটি আসলে আপনাদের নেতা কর্মীদের মধ্যে খুব ভালো ভাইব দিচ্ছে কিনা দায়ের আমি কিন্তু সুস্পষ্ট হয়ে বলছি দায় এই যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোর মুখোমুখি হওয়ার জন্য কিন্তু বিচার বিভাগের তদন্ত কমিটি গঠন করা হয়েছিল সেগুলোর জন্যই কিন্তু আপনি জানেন যে জাতির সম্পর্কে তদন্ত করার আহ্বান জানানো হয়েছিল স্বাভাবিক একটি আইনানু প্রক্রিয়ার মধ্যেই ছিল সরকারের দায় ছিল বলেই তো সেগুলো একটি আইনানু প্রক্রিয়ার মধ্যে দিয়ে তারা নিয়ে দেওয়ার চেষ্টা করেছে প্রকৃত অপরাধীদের খুঁজে বের করে আইনানু প্রক্রিয়া নিয়ে চেষ্টা করেছে সরকারই তো সেই প্রচেষ্টাটি পড়েছে বরং সেই প্রকৃত অপরাধীদের বের করার প্রচেষ্টাকে আমাকে ব্যক্তিগত ভাবে জিজ্ঞাসা করেন বিষয়টা আমার কখনোই কোন সময় পছন্দের কিছু ছিল না একটা ঘটনা ঘটলে সেটির বিচার করতে হবে কিন্তু সেটির বাইরে আমরা যেটা দেখেছি সেটি আপনি কি করে অস্বীকার করছেন আমি এই বিষয়টা ঠিক বুঝতে পারছি না যে সব দায় এই সরকারকে নিতে হবে লাশের দায় সেই কিন্তু আপনাদের সময় যে বিষয়গুলো চোখের সামনে মানুষ দেখলো শুনলো সেই বিষয়টা আপনারা কিভাবে আপনাদের দায় এরিয়ে যাচ্ছেন এই যে দায় এরিয়ে যাচ্ছেন এই জন্য আপনাদের আর কি তো দায় সরকার গ্রহণ করেছে কি না দায় সরকার গ্রহণ করেছে না সেটি স্বাধীন বিচার বিভাগের তদন্ত কমিটি সেটি মানুষের সঙ্গী গণ্যন্ন তদন্ত সেটি মাধ্যমে কিভাবেতর রক্ষা করা হয়েছে দায় তারাই এনেছে দায় তারাই এনেছে যারা হত্যাকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত এবং যারা আজকে সরকারি বিভিন্ন ধরনের রক্ষা কবল দিচ্ছে যে হত্যাকারীদের যারা যেন কোনো ধরনের বিচারিক প্রক্রিয়ার আওতায় নিয়ে আসা না হয় আপনাদের সেটি বলছে যে গণঅভ্যুত্থানের পক্ষে যারা আছে তাদের বিচারের পক্ষে না কিন্তু পুলিশ যার যাদেরকে মারলো যে ভিডিওগুলো আমরা দেখলাম তাদের তো জন্য তো আর দায় মুক্তি হয় নাই সেই বিচারগুলোর কথা আমি আপনার কাছে জিজ্ঞাসা করছিলাম যেহেতু আপনি বলছেন এটি এই সরকারের দায় আপনাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে মানে বাংলাদেশ ছাত্রলীগকে একটা নিষিদ্ধ করেছে এর জন্য যে অভিযোগগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে যে আপনাদের এই পনেরো বছরে আপনাদের হত্যা টেন্ডারবাজি সিট মানে বাণিজ্য ইত্যাদি নানান রকম অভিযোগ আপনারা নিশ্চয়ই দেখেছেন সেই প্রজ্ঞাপনে এবং সেই পনেরো জুলাই থেকে আপনাদের যে ভূমিকা সেই ভূমিকার জন্য আসলে দুটি মূল স্পষ্ট করে কারণ হিসেবে আপনাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হচ্ছে আসলে এই আপনাদের তখন ঘটনা করতাম বিভিন্ন সময় ছাত্রলীগের অপকর্মের কারণে সাথে কথা বলতাম আমরা এই বিষয়গুলো আসলে আপনারা কিভাবে অস্বীকার করেন আপনাদের অতীতের এই অপকর্ম মানে এই অপকর্মের কারণে আমরা দেখেছি আপনাদের শোভন রাব্বানিকে বহিষ্কারেরও ঘটনা ঘটেছে আমরা দেখেছি দু হাজার নয় সালে এমনকি আপনাদের সাংগঠনিক পদ থেকে সরে দাঁড়িয়েছিলেন আপনাদের নেত্রী শেখ হাসিনা তখন বিরক্ত হয়ে আপনারা কিভাবে নিজেদের দায় বাংলাদেশ ছাত্রลีก বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বাংলাদেশের ছাত্র রাজনীতির যে ধারাবাহিকতা ছিল সেখান থেকে অবশ্যই বিচ্যুত হয়েছে এবং গত পনেরো বছরে ছাত্র রাজনীতিতে অনেক ইতিবাচক উপাদান তৈরি করেছে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো সে সন্ত্রাস মুক্ত হয়েছে সন্ত্রাস মুক্ত হয়েছে এটি সম্ভব হয়েছে এক ধরনের ইতিবাচক রাজনীতি এবং সরকারের আন্তরিকতার কারণে এটি হয়েছে Saddam কিভাবে সন্ত্রাস মুক্ত হয়েছে ঘটনা ঘটে যায় এরকম শিবির ভেবে আপনারা যাকে তাকে মারেন ছাত্রลีกের দেখুন

একটি ফৌজদারি অপরাধ অপরাধ ঘটেছে ঘটেছে সেই ফৌজদারি অপরাধের ব্যাপারে সংগঠনের ভূমিকা কি সংগঠন কি সেটিকে সংগঠন কি সেটিকে কোন ধরনের প্রটেকশন দেওয়ার চেষ্টা করছে না কোন সাংগঠনিক সিদ্ধান্তে কোনো সন্ত্রাসের ঘটনা ঘটেছে এই পৃষ্ঠে দেখতে হবে যে আপনি যে উদাহরণটি টেনে নিয়ে আপনি বলছেন এবং সেটির মাধ্যমে বা ছাত্রলীগের একটি হ্যাঁ আমরা দেখেছি আসলে বিশ্বজিৎ হত্যাকাণ্ডের বিচারের মুখোমুখি হয়েছে বা আব্রাহ হত্যাকাণ্ডের সেটিকেও বিচারের মুখোমুখি করা হয়েছে কিন্তু বিচ্ছিন্ন ঘটনা আমরা কিভাবে বলবো কারণ আপনারা বলছেন আপনি কি সংগঠন হিসেবে হ্যাঁ সংগঠন হিসেবে আমরা দেখেছি ছাত্রলীগ স্লোগান দেয় একটা একটা শিবির ধরো ধৈরা ধইরা জবাই করো এটা ছাত্রলীগ স্লোগান দিয়েছে এবং বিশ্বজিৎ হত্যাকাণ্ডের ঘটনার ঘটলো তখনও শিবির সন্দেহে মারা হলো আবরার হত্যাকাণ্ডের ঘটনা ঘটলো তখনও শিবির সন্দেহে মারা হলো এরকম ছাত্র ছাত্রলীগের নেতাকর্মীরা বিভিন্ন সময় যারা মারা যাচ্ছে তাদের খবরগুলো আসছে বিচার করছে এরকম অনেক খবর আমরা দেখতে পাই যে ছাত্রলীগের নেতাকর্মীরা শিবির সন্দেহে ছাত্রদেরকে পেটাচ্ছে যারা ছাত্র আছে তাদের কাছ থেকেও এই ঘটনা আমরা শুনতে পাই মানে এটা তো কোনো বিচ্ছিন্ন বিষয় না শিবির মানে মারতে হবে এরকম একটা দায়িত্ব তো আপনাদের মধ্যে কোনোভাবে অর্পিত হয়ে গেছিল কিনা সেই টাইপ আমরা এখনো গ্রহণ করিনি সেটি তো আইন শৃঙ্খলের কোন আহ ক্রিমিনাল অফেন্স